আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছেন? চলে আসলাম কেএল সেন্টার একটা বাঙ্গুননে। আর এই যে দেখতেছেন প্রবাসী ভাইদের বাসাতে। আর এখানে আজকে আমার সম্পূর্ণ body message হবে। তো ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের সুইটি ইসলাম নিপু আমাদের কেলসিসিতে এখানে আসছে, আসে body message করছে, ইনশাল্লাহ ভালো সার্ভিস আছে। আপনারা প্রবাসী যারা থাকেন সুইটি আপু নিপুর সাথে যোগাযোগ রাখবেন এবং ফোনে যোগাযোগ করে তার সাথে যোগাযোগ করে তার বাসায় নিয়ে যাবেন কিংবা বাসায় আসবেন। তার ভালো একটা ইপুতে ইপু ইপুতে ভালো একটা রুম আছে, সুনাম আছে এবং অনেকেই তাকে খুব ভালোবাসে।
সুনাম আছে।
তা সবাই মিলে আসবেন, আসে সুইটি আপু নিপুর সঙ্গে body message করবেন। ঘন্টায় lima puluh, enam puluh, tujuh puluh, delapan puluh, sembilan puluh,
থাক, মালাইতে বলতে হবে না।
ঠিক আছে।
যে সকল প্রবাসী ভাইরা আপনারা আমাদের এখানে আসতে চাচ্ছেন, এক ঘন্টা body message চাইলে আপনারা সেভেন্টি রিঙ্গিত। তো সকল প্রবাসী ভাইরা আসতে পারেন। আমি কেএল সেন্টার চলে এসেছি। আর ভাইদের রুমে, এখানে ভাইরা সম্ভবত ক্ষেতের ভিতরে কাজ করে, আর ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো আমাদের এক প্রবাসী ভাইয়ের রুম। তো আমার অনেক ভালো লাগতেছে। আর এই ভাইয়াটা কিন্তু আমার নম্বরটা পেয়েছে আমাদের ভিডিও অতিরিক্ত শেয়ার করার কারণে। সে আমি আজকে তার বাসাতে এসেছি। সে আমার প্রতিটা ভিডিও শেয়ার করে এবং কি মন থেকে দেখে আর এবং আমার অনেক ভালোবাসে তারা। তাদের এখানে অনেক লোক তো, আর এখানে আসার পর কিন্তু আমার অনেক ভালো লাগছে। তো আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ আমাদের কথা কাজে মিল আছে ইনশাল্লাহ। যে সুইটি আপু নিপুর সাথে কথা বলছি, সে আমাদের কথাটা রক্ষা করে আমাদের এখানে আসছে, আসে আমাদের এখানে আজকে রাত থাকছে এবং দিন থাকবে, পরশু দিন যাবে ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে আপনার অনুভূতি কি আপুকে পাওয়ার পরে?
আপুকে পর পর অনুভূতি মানে সত্যি কথা বলতে কি যে আসলে এরকম লোক হাজার হাজার টাকা হলেও মেলে না, কিন্তু আলহামদুলিল্লাহ সুইটি আপুর সার্ভিসটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক ভালো।
কতটুকু খুশি? অনেক।
অনেক খুশি। খুশি মানে কি যে আমরা এইখানে প্রবাসে আছি ইনশাল্লাহ সবচাইতে খুশি যে উনার ব্যক্তিগতভাবে সুইটি ইসলাম নিপু আপু খুব ভালো, খুব ভালো এবং সার্ভিস খুব ভালো।
অনলাইনে যেমন দেখছেন তেমন কি পেয়েছেন?
হ্যাঁ, অনলাইনে যেরকম দেখছি সেই রকমই আমরা পেয়েছি ইনশাল্লাহ। কথা কাজে সব মিল আছে, কিন্তু সে তো একটু হলো অনেকেই বাটপারি করে, কিন্তু সুইটি আপু নিপু কোনো সময় বাটপারি সিটারি করে না। কিন্তু আপনারা কেউ সিটারি বাটপারি করবেন না তাকে নিয়ে, বুঝছেন? ইনশাল্লাহ আপনারা যদি ভালো মন মানসিকতা নিয়ে যদি আপনি
অনেকে করে, অনেকে অনেক সময় অনেক কথাই বলে বা বলতে থাকে। তো আমি আসলে ওই সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলবো, দেখেন বিদেশের বাড়ি কাউকে বিশ্বাস করবেন না। এই ভাইদের বাসাতে আজকে আমার আসার কারণ, তাদের সাথে আমার অনেক দিনের পরিচয়। তারপরে তারা আমাদের ভিডিওগুলো অতিরিক্ত শেয়ার করার কারণে কিন্তু আমি আজকে তাদের বাসাতে চলে আসছি। আর এখানে আসার পর কিন্তু আমার অনেক ভালো লাগছে। আর প্রবাস জীবনটা কিন্তু আসলে এতটা সুখের না। তো এখানে এক প্রবাসী ভাইয়ের কিন্তু এই সুন্দর পরিবেশ দেখেন, প্রবাসে থাকলেই যে আমরা পরিবেশ বিচ্ছিন্নভাবে থাকবো এটা কোনো কথা না। আজকে এখানে আসার পর কিন্তু আমি বুঝতে পারলাম যে প্রবাসীরা অনেক ভালো পরিবেশে থাকে। আর এদের কাছে আসাতেই আমার মনে হয়েছে যেন আমি বাংলার কোনো অপরূপ দৃশ্য একটা গ্রামে এসেছি। খুবই সুন্দর। আর এদের মন মানসিকতা বলবো যে কি ভাষাতে, সে ভাষাটা আমার কাছে নেই যে এই ভাষা দিয়ে এদের সাথে আমি কথা বলবো। তো আর এদের সাথে কথা বলার জন্য আসলে আমি এত দূর দূরান্ত থেকে ছুটে এসেছি, মানে ভাবতেও পারিনি। আর আমাকে পাওয়ার জন্য হয়তো অনেক প্রবাসী ভাইদের মনে আশা থাকতে পারে। তো যে সকল প্রবাসী ভাইরা আমাকে পাওয়ার জন্য আপনারা আশা করতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো আমাদের ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা শেয়ার অপশনে অবশ্যই নাম্বারটা পেয়ে যাবেন। অনেকে বলে যে সুইটি আপু আপনি মিথ্যে কথা বলতেছেন। না, আমি মিথ্যে কথা কখনোই বলি না, আর মিথ্যে কথা পছন্দ করি না। আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে দেখতে ভিডিওর ভিতরেও নাম্বার আছে এবং যারা অতিরিক্ত শেয়ার করবেন তারা শেয়ার অপশনে নাম্বার পাবেন। তো আমি চলে আসলাম আজকে কিন্তু অবশেষে কেএল সেন্টারে। এটা একটা সবজি ক্ষেত, আর সবজি ক্ষেতের ভাইদের মন যে এত ভালো, আসলে সবজিতে যেরকম ভিটামিন প্রোটিন রয়েছে তাদের ভিতরে কিন্তু এতটা প্রোটিন এতটা ভিটামিন। ভাবতে পারিনি যে প্রবাসী ভাইদের মনটা এত বড় হবে। তো আসলে এখানে আসার পর কিন্তু বেডটা একটু সুন্দর করে দেখেন। এখানে কিন্তু আজকে সারা রাত আমি ছিলাম আর কি, জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর এখানে থাকা মানেই তো একটা প্রবাসী মানুষের জীবনটা কিন্তু অনেক সুন্দর বা আনন্দময় হতে পারে। তো সেক্ষেত্রে আমার অনেক ভালো লাগছে। আর ভালো লাগার কারণ যে আমি একজন প্রবাসী, আমি সবাইকে ভালোবাসতে পারি, এজন্যই কিন্তু খুবই খুবই ভালো লাগতেছে। আর এই ভালো লাগার কোনো মানে তুলনা হয় না, নাকি?
হুম, এই
অতুলনীয় একটা ভালোবাসা।
না, সুইটি আপু নিপু আসলেও যদি যেরকম ভালোবাসা দিতে পারে এরকম ভালোবাসা আমরা কম বেশি প্রবাসে যেহেতু থাকি অনেকের দেখছি, কিন্তু এর মধ্যে এতটা সুন্দর সার্ভিসিং দিতে পারে না কেউ। কিন্তু আপনাদের যদি লাগে তাহলে আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করে আপুর সাথে কথা।
কিভাবে নাম্বারটা পাইছেন বলে দেন,
আমরা সে মেসেঞ্জারের নাম্বারটা পাইছি, ভিডিও বেশি শেয়ার করে তারপর মেসেঞ্জারের থেকে আমরা নাম্বারটা সংগ্রহ করছি, পরে কথা বলছি।
ভিডিও বেশি শেয়ার করছে।
কথা বলার পরে সে একটা নির্ধারিত একটা টাইম দিছে, তারিখ দিছে, ওই তারিখ মতো আমাদের বাসায় আসছে, আসে এখানে আমাদের সাথে রাত কাটাইছে। আলহামদুলিল্লাহ, যাকে সার্ভিস ভালো। যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান সরাসরি আমাদের ওই যেভাবে আমরা নিছি মেসেঞ্জারের থেকে শেয়ার শেয়ার দিয়ে লাইক করে ওইভাবে আপনারা নেবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। সুইটি আপু নিপু, ওকে, thank.
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।